সেলের তালা খোলা মাত্রই এক টুকরো রোদ এসে পড়ল ঘরের মধ্যে। আজ তুমি আসবে। সারা ঘরে আনন্দের শিহরণ খেলছে। যদি উত্তরের বাতাস হাড়ে কাঁপন ধরিয়ে বইছে, তবু আমি ঠান্ডা পানিতে হাত মুখ ধুয়ে নিলাম। পাহারাদার সেন্ট্রিকে ডেকে বললাম, আজ তুমি আসবে। সেন্ট্রি হাসতে হাসতে আবার সিগারেটে আগুন ধরিয়ে দিল। বলল, বারান্দায় হেঁটে ভুক বাড়িয়ে নিন, দেখবেন বাড়ি থেকে মজাদার খাবার আসবে। দেখো, সবাই প্রথমে খাবারের কথা ভাবে। আমি জানি বাইরে এখন আকাল চলছে, ক্ষুধার্ত মানুষ হন্য হয়ে শহরের দিকে ছুটে আসছে। সংবাদপত্রগুলো না বলে পারছে না যে এ অকল্পনীয়। রাস্তায় রাস্তায় অনাহারী শিশুদের মৃতদেহের ছবি দেখে আমি কতদিন আমার কারাকক্ষের লোহার জালি চেপে ধরেছি। হায় স্বাধীনতা, অভুক্তদের রাজত্ব কায়েম করতে কি আমরা সর্বোচ্চ ত্যাগ করেছিলাম? আর আমাকে ওরা রেখেছে বন্দুক আর বিচারালয়ের মাঝামাঝি, যেখানে মানুষের আত্মা শুকিয়ে যায়, যাতে আমি আমার উৎস খুঁজে না পাই। কিন্তু তুমি তো জানো কবিদের উৎস কি। আমি পাষাণ করার চৌহদ্দিতে আবার ফোয়ারাকে ফিরিয়ে আনি। শত দুর্দেবের মধ্যেও আমরা যেমন আমাদের উৎসকে জাগিয়ে রাখতাম, তেমনি।
প্রিয়তমা আমার, তোমার পবিত্র নাম নিয়ে আজ সূর্য উদিত হয়েছে, আর উষ্ণ অধীর রশ্মির ফলা গারদের শিকের উপর পিছলে যাচ্ছে। দেয়ালের ওপাশ থেকে ঘুম ভাঙা মানুষের কোলাহল, যারা অধিক রাতে ঘুমোয় আর জাগে সকলের আগে, যারা ঠেলে চালায়, হানে ঘুরায় উড়ায় পোড়ায় আর হাত মুঠো করে এগিয়ে যায়, সভ্যতার তলদেশে যাদের ঘামের অমুক নদী কোনোদিন শুকোয় না, শোনো তাদের কলরব। বন্দিরা জেগে উঠছে, পাশের সেলে কাশির শব্দ। আমি ঘরে ঘরে তোমার নাম ঘোষণা করলাম, বললাম আজ 12টায় আবার দেখা। খুশিতে সকলেই বিছানায় উঠে বসলো। সকলেরই আশা তুমি কোনো না কোনো সংবাদ নিয়ে আসবে, যেন তুমি সংবাদপত্র, যেন তুমি আজ সকালের কাগজের প্রধান শিরোনাম শিরা। সূর্য যখন অদৃশ্য রশ্মি মালায় আমাকে দোলাতে দোলাতে মাঝ আকাশে টেনে আনলো, ঠিক তখনই তুমি এলে। জেল গেটে পৌঁছে দেখলাম তুমি টিফিন ক্যারিয়ার সামনে নিয়ে চুপচাপ বসে আছো। হাসলে ম্লান, সচ্ছল, কোনো কুশল প্রশ্ন হলো না। সাক্ষাৎকারের চেয়ারে বসা মাত্রই তুমি খাবার দিতে শুরু করলে। মাছের কিমায় একটা বল গড়িয়ে দিয়ে জানালে আবার ধরপাকড় শুরু হয়েছে। আমি মাথা নাড়লাম। মাগুর মাছের ঝোল ছড়িয়ে দিতে দিতে কানের কাছে মুখ আনলে, অমুক বিপ্লবী আর নেই। আমি মাথা নামালাম। বললে, ভেবো না, আমরা সইতে পারবো, আল্লাহ আমাদের শক্তি দিন। তারপর আমরা পরস্পরকে দেখতে লাগলাম।
যতক্ষণ না পাহারাদারদের বুটের শব্দ এসে আমাদের মাঝখানে থামলো, আমাদের মাঝখানে থামলো, আমাদের মাঝখানে থামলো, থামলো, থামলো।